ভালোবাসার মানুষ, যাকে ছাড়া আমরা কোনোদিন কল্পনা করতে পারি না। আজ উত্তর কলকাতা গর্ব, উত্তর কলকাতার অহংকার।
এক নম্বর। সুতরাং মানুষ গিয়ে চিহ্নটাই দেখে, এইটা ভালো করে প্রচার করুন। আর যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদেরকে বলবো যে সিএএ কাল থেকে চালু হয়ে গেছে। আমি দেখলাম আজকে খবরের কাগজে অমিত শাহ করে দিয়েছে, কিন্তু মুসলিম ভাই বোনেরা আপনারা গিয়ে অবশ্যই বোতাম টিপে ভোটটা রেজিস্টার করুন, তাহলে ইলেকশন কমিশনে আপনার নামটা রেজিস্টার হয়ে থাকলেও সিএএ কিছু করতে পারবে না, এনআরসি আপনাকে কিছু করতে পারবে না।
লক্ষ্য দশবারের খেতাব অর্জন। জমজমাট ভোট, তীব্র গরমকে উপেক্ষা করে প্রচার করছেন উত্তর কলকাতার তৃণমূল কংগ্রেস প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়। চারবারের বিধায়ক এবং পাঁচবারের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, এবারের লোকসভা নির্বাচনেও তিনি জয়ী হবে। আজ কলকাতার ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয় প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে। এদিন পৌরপিতা তথা মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দার কখনো হাত জোড় করে আবার কখনো জনগণের উদ্দেশ্যে ভোট প্রার্থনা করতে দেখা গেল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। এদিনের এই শোভাযাত্রা লরেটো কনভেন্ট লেন থেকে শুরু হয়ে পটারি রোড, শিলজেন হয়ে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। তীব্র গরমকে উপেক্ষা করে এগিয়ে চলে নির্বাচনী প্রচার। প্রিয় প্রার্থীকে কাছে পেয়ে কোথাও ফুলের মালা পরিয়ে আবার পুষ্পবৃষ্টি করে প্রিয় প্রার্থীকে স্বাগত জানায় আম জনতা।
श्री सुदीप बंद्योपाध्याय जी आए हैं, आप सभी को हार्दिक अभिनंदन जनाइए और आप लोग से शुक्रिया अदा करने की गुजारिश कर रहा हूँ। जोड़ा फूल में एक नंबर बटन दबाकर अपने दुआओं से नवाजें और इन्हें कामयाब।
সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ভারতবর্ষের এক নম্বর এমপি তৈরি করতে হবে, এত ভোটে নির্বাচিত করতে হবে যেটা আমাদের গর্ব হবে। কোনো দিকে কান দেবেন না, কোনো দিকে চোখ দেবেন না, শুধু একটাই লক্ষ্য, এক নম্বর বোতাম সুদীপ বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী। কোনো দিকে যাবেন না, বাংলার স্বার্থে, বাঙালির স্বার্থে, বাংলা ভাগ চক্রান্তের বিরুদ্ধে লড়াই করার জন্য সুদীপ বন্দ্যোপাধ্যায়। তাই আপনাদের কাছে বলতে চাই, এক নম্বর বোতাম দিবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, যাতে আশেপাশে কোনো সব শস্য ফুল দেখে, শুধু জোড়া ফুল আর জোড়া ফুল। সবার কাছে অনুরোধ।
বিপুল ভোটে জয় করুন, জয় করুন।
আমরা যারা রাজনীতি করি, আমাদের ভোটে অংশগ্রহণ করাটা আমাদের জরুরি। ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান এটাই বলে। অষ্টাদশ লোকসভা নির্বাচন, এই নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত তৃণমূল কংগ্রেসের প্রার্থী, যিনি দক্ষ সাংসদ, দীর্ঘদিন ধরে সংসদে আমাদের দলের প্রতিনিধিত্ব করেছেন, এমন একজন প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, ওনাকে নিয়ে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃবৃন্দ, সর্বস্তরের কর্মীবৃন্দরা এবং অসংখ্য সাধারণ নাগরিক আজকে ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা করল এবং আপনারা দেখেছেন যে অভূতপূর্ব মানুষের সাড়া। এই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল নিশ্চয়ই অংশগ্রহণ করবে, কিন্তু আমাদের লক্ষ্যটা একটাই, যে যারা উন্নয়নের পক্ষে রায় দেবেন, যারা মিথ্যাচারের ব্যভিচারের বিরুদ্ধে রায় দেবেন, তারা অবশ্যই তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। যারা সিএ বা এনআরসির বিরুদ্ধে রায় দেবেন, যারা বাংলা ভাগ করার চক্রান্তের বিরুদ্ধে রায় দেবেন, যারা বাংলাকে বঞ্চিত করছে তার বিরুদ্ধে রায় দেবেন, তাহলে নিশ্চয়ই তারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করবেন। কেন্দ্রীয় সরকার যেভাবে বাংলার সম্মানহানি করছেন, বাংলার প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করছেন, একশো দিনের দেওয়া অর্থ তারা দিচ্ছে না, উন্নয়নে অর্থ দিচ্ছে না, কিন্তু তারা এখানে এসে মিথ্যাচার করে, ব্যভিচার করে, পয়সার লোভে তারা বিভিন্ন জায়গায় ভোট প্রার্থনা করছেন। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি উন্নয়নের পক্ষে, মানুষের পরিষেবা দেওয়ার পক্ষে এবং ভারতবর্ষের মধ্যে যেটা আমাদের লক্ষ্য, ধর্ম নিরপেক্ষতা, সার্বভৌমত্ব এবং দেশের অখণ্ডতা বজায় রাখার লক্ষ্যে, দেশের অর্থনীতিকে চাঙ্গা করার লক্ষ্যে মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, আসুন আমরা যারা বাংলায় বসবাস করি, অবশ্যই ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের নাগরিকদের কাছে আমার অনুরোধ যে আপনারা প্রত্যেকে যেভাবে আমাকে নির্বাচিত করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সেই কৃতজ্ঞতা বশতই সুদীপদার অনুকূলে আপনাদের বিপুল সমর্থন আমরা আশা করি। আগামী দিনে সুদীপদা জিতলে অনেক বেশি কাজ, অনেক বেশি পরিষেবা আমি এলাকার মানুষের কাছে পৌঁছে দিতে পারব। জনগণ হিসাবে গর্জে উঠতে হবে। আপনাদের গর্জন এমন জায়গায় পৌঁছবে যাতে বিরোধীরা হয়ে যাবে বিসর্জন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাব।